আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের সুর বাজতে শুরু করেছে কাটোয়ায়। শুক্রবার মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজিত এক অনন্য মেকআপ প্রতিযোগিতা জমে উঠল কাটোয়া রবীন্দ্র ভবনে। তবে এটি শুধুমাত্র রূপচর্চার প্রতিযোগিতা ছিল না, বরং আত্মবিশ্বাস, সৃজনশীলতা ও নারী ক্ষমতায়নের এক উদযাপন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রক্তবন্ধু জয়দেব দত্ত, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস, জি কাটোয়া নিউজের সম্পাদক রাহুল রায় এবং এডাব্লিউপিএল কাটোয়া ইউনিটের সদস্যরা। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন অনুশ্রী নন্দী পালিত, সুইটি দাস, পূজা সাহা, চয়েস ফাউন্ডেশন কর্ণধার কৃষ্ণেন্দু লায়েক, মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার শুভজিৎ মালিক। তবে অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে জি কাটোয়া নিউজের সভাপতি মাননীয় শান্তনু বাসকে বিশেষ সম্মাননা প্রদান। তার সমাজসেবামূলক অবদানকে স্বীকৃতি জানিয়ে এই সম্মাননা অনুষ্ঠানটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। এছাড়াও এডাব্লিউপিএল কাটোয়া ইউনিটের পক্ষ থেকে প্রতিযোগীদের জন্য ছিল বিশেষ উপহার, বিউটি কেয়ার প্রোডাক্টস। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা যেমন তাদের প্রতিভার প্রকাশ ঘটিয়েছেন, তেমনি সৌন্দর্য ও আত্মবিশ্বাসের এক নতুন আলো ছড়িয়ে পড়েছে গোটা অনুষ্ঠানে। মডেল অর্পিতা দত্ত ও অনু সরকার প্রতিযোগিতায় সেরার সেরা মেকআপ আর্টিস্টের বিজেতা হলেন জয়শ্রী সাহা। এই আয়োজন যেন প্রমাণ করল নারীর সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, বরং তার আত্মবিশ্বাস, প্রতিভা ও আত্মমর্যাদাতেই প্রকৃত দীপ্তি খুঁজে পাওয়া যায়।
করলেন, কাদের পক্ষ থেকে কি অনুষ্ঠান করলেন?
আর আজকে কাটোয়াতে প্রোগ্রামটা হলো। তো কাটোয়াতে কালকে নারী দিবস উপলক্ষে আজকে প্রোগ্রামটা রাখা হয়েছে। তো শুভজিৎ মালিকদা এই প্রোগ্রামটা রেখেছে। তো এখানে তিনজন জাজমেন্ট হিসেবে আমাকে, আমার নাম হচ্ছে অনুশ্রী নন্দীপালি, ঠিক আছে, আরও দুজন জাজমেন্ট এরা আছে, তো এদেরকে রাখা হয়েছে। তো সবাই মিলে এবার যারা স্টুডেন্টরা সাজিয়েছে তাদের আর কি লুকটা ওভারঅলসটা কেমন হয়েছে আমাদেরকে বিচার করতে দিয়েছে। তো আমরা তা একটা বিচার রেখেছি। তো এই উপলক্ষে কি বলবো, আমাদের জাজমেন্টের পজিশনে রাখার জন্য শুভজিৎ মালিকদাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
হ্যাঁ, আজকে স্পেশাল গেস্ট হিসেবে এসেছে কৃষ্ণেন্দু দা, তার জন্য তো আরও খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম অনুশ্রী নন্দীপালি, আমি আসছি পাটুলি থেকে।
কি উপলক্ষে করলেন বলুন?
নমস্কার, আমি সুইটি দাস, গাইঘাট থেকে একজন মেকআপ আর্টিস্ট। আজকে শুভজিৎ দার বিশেষ আমন্ত্রণে এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে আগামীকাল যে আন্তর্জাতিক নারী দিবস আছে সে উপলক্ষে। তো এখানে প্রত্যেক মেকআপ আর্টিস্ট বা যারা মডেল প্রত্যেকেই এসেছে নিজেদের কাজটা আরও ভালো দেখানোর জন্য। আমি সবাইকে নারী দিবসে এই একটাই বলতে চাই যে তোমরাও যারা ঘরে বসে আছো বসে থেকো না, আগামী দিনে নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও, কিছু একটা করার চেষ্টা করো। কারণ অনেক রকম এরকম প্ল্যাটফর্ম তোমরা দেখতে পাচ্ছ। শুভজিৎ দা যেরকম একটা মঞ্জু ইভেন্ট তরফ থেকে একটা প্ল্যাটফর্ম রেখেছে, তো তোমরা এখানে এসো, পার্টিসিপেট করো, জীবনে কিছু করে দেখাও, বাড়িতে বসে তোমরা থেকো না, কিছু না কিছু করে দেখাও।
আপনার নাম?
আমার নাম সুইটি দাস।
শিল্পী দাস। আজ আমরা উপস্থিত হয়েছি কাটোয়ার রবীন্দ্র ভবনে। এখানে একটা মেকআপ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। সেখানে এডাব্লিউপিএল এর কাটোয়া ইউনিটের পক্ষ থেকে আমরা কিছু বিউটিশিয়ান গিফটের আয়োজন করেছি। এখানে যারা উইনার হবেন এই কম্পিটিশনে, তাদের জন্য এডাব্লিউপিএল এর বিউটিশিয়ানের পক্ষ থেকে আমরা তাদেরকে কিছু গিফট প্রদান করতে চাই।
তোমার নাম?
আমার নাম শিল্পী দাস।
আমি সঙ্গীতা দাস বৈরাগ্য। আমরা এখানে উপস্থিত হয়েছি রবীন্দ্র ভবন। এখানে মেকআপ কম্পিটিশনের কাজ কাজের জন্য আমাদের ইনভাইট করা হয়েছে এডাব্লিউপিএল এর তরফ থেকে।
আয়োজন
আমাদের কিছু যারা ফার্স্ট উইনার, সেকেন্ড যারা হবে তাদের জন্য কিছু প্রোডাক্টের আয়োজন করা হয়েছে, মেকআপ প্রোডাক্ট। তো সেগুলোই আমরা ওদের হাতে তুলে দেবো।
তোমার নাম?
সঙ্গীতা দাস বৈরাগ্য।
কেমন?
আজকে কাটোয়া শহরে ছিল একটা ওই আন্তর্জাতিক দিবসের ওমেন্স ডে উপলক্ষে একটা প্রোগ্রাম ছিল, তো সেইখানে প্রোগ্রাম করলাম আমরা, ভীষণই আনন্দ হচ্ছে। আর অনেক আমাদের জাজেসও এসেছে যে জাজ করার জন্য কে কেমন মেকআপ করেছে আর কার কেমন কাজ হয়েছে। আর এটার মধ্যে থেকে আমাদের ভীষণই ভালো লাগছে এরকম একটা শহরে এরকম কাজ হচ্ছে। আমরা চাই সবাই কাজ করুক আর আমাদের মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্ট আরও এগিয়ে যাক, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম সাইনি অর্পিতা দত্ত, বাড়ি বর্ধমান।
বাড়ি কোথায়? প্রোগ্রাম করে বল।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটা মেকআপ কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল কাটোয়া শহরে। সেই অনুষ্ঠানটাই আজকে এই রবীন্দ্র পরিষদে আয়োজিত হয়েছে। এখানে প্রচুর মেকআপ আর্টিস্ট, প্রচুর মডেল এখানে অংশগ্রহণ করেছে, জাজমেন্টে জাজেসরা আছে। তো ওভারঅল প্রোগ্রামটা আমাদের খুব ভালো হয়েছে। মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার শুভজিৎ মালিকদার হাত ধরে মেকআপ আর্টিস্ট আর মডেলরা আরও অনেক দূর এগিয়েছে।
তোমার নাম?
আমার নাম অনু সরকার, কাটোয়া।
বাড়ি?
তো আজকে আমরা এসেছি একটা প্যাকেজ শ্যুটে, যেটা অর্গানাইজ করছে মঞ্জু ইভেন্ট কম্পিটিশন, যেটা অর্গানাইজ করছে মঞ্জু ইভেন্ট ম্যানেজমেন্ট, তার কর্ণধার ভাই শুভজিৎ। সাথে আমাদের তিনজন জাজ আছে, রেসপেক্টেবল জাজ অনুশ্রী, পূজালি এবং সুইটি, তাছাড়া প্রচুর স্টুডেন্ট এবং মডেল। তো এই যে শুভজিৎদার এই উদ্যোগ, এই শুভ উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। এই উদ্যোগ যেন অনেক সাফল্য হয়, অনেক সাফল্যমণ্ডিত হয়, এটুকুই কামনা করব। আর মেকআপ আর্টিস্ট এবং মডেল যারা পার্টিসিপেট করছে, তারা যেন এটাতে পার্টিসিপেট করে আরও। এটা একটা ওদের শ্যুট হচ্ছে, এদের একটা পোর্টফোলিও হচ্ছে। আমি মনে করি এটা ওদের মানে ইন ফিউচার ভালো জায়গায় এগোতে গেলে এটা ওদের লাগবে। তো অবশ্যই এই উদ্যোগকে আমি সাধুবাদ এবং সাফল্যমণ্ডিত হোক এবং আরও অনেক দূর এগিয়ে যাক ভাই শুভজিৎ, এটুকু কামনা।
আ- আপনার আপনার নাম?
আমি একটা কথাই বলবো
কৃষ্ণেন্দু লায়ক।
আমি একটা কথাই বলবো, ফাউন্ডেশনের মাধ্যমে অনেক অনেক যারা মেকআপ আর্টিস্ট আছে তারা কাজের দিশা পাচ্ছে এবং সব থেকে বড় কথা হচ্ছে যে হেল্প, দাদা খুবই helpful. Thank you so much দাদা, এইভাবেই সব কিছু করো এবং দাদার নতুন চিন্তা ভাবনাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা মায়ের তরফ থেকে অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকো, ভালো থাকুক সকলের মা, ভালো থাকুক সকলের পরিবার।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ মালিক, আমি মঞ্জু ম্যানেজমেন্টের কর্মী।